জীবিত ছিল তখনও কোনো কিছু জিজ্ঞেস করেনি ছবি করবে কি করবে না, এভাবেই জীবন চালিয়েছে। তো এখন তো মরেই গিয়েছে। প্রবীর মিত্র খুব আশা ছিল, এখনও ছবি সে করতে চায়, কাজ করতে চায়। সে মরার আগে বলেছে, আমার একটাই আশা, আমি ছবিতে কাজ করতে চাই, আমাকে তোমরা কাজ দাও। হুম, এখন আর যে চলে গেছে তাকে নিয়ে আর কি ছবি বানাবে? যারা জীবিত আছে তাদেরই খবর রাখে না, আর যে মরে গেছে তার কি খবর রাখবে?
আচ্ছা, জানি যে অঞ্জনা আপুর সাথে আপনার খুব ভালো সুসম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আসলে তিনি যে মারা গেলেন, আমরা যতটুকু জান- জানতে পেরেছি যে তার আহ, মানে শা- শারীরিক মানে শরীরে স্পট দেখা গেছে বা তার মৃত্যু স্বাভাবিক হয়নি, অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আসলে আপনারা যেটা শুনেছেন আমরাও সেটাই শুনেছি। আমার আমাদেরকে দেখানো হয়নি, স্পট ছিল, তবে স্পট ছিল এটা সত্য। এটা হ্যাঁ, যারা যারা দেখেছে তারা বলেছে যে স্পট ছিল, গায়ে প্রচুর স্পট ছিল।
যে কয়েকজন দেখেছে অবশ্যই।
তো এটা বড় দুঃখজনক, এটা দুঃখজনক। আমরা চাচ্ছি এটার রহস্য বের করতে। তো আমরা শিল্পীরা মিলে আমরা এটা রহস্য বের করে ছাড়বো।
আমি মনে নাম
কারণ একজন সুন্দর ডান্সার, একজন সুন্দর অভিনেত্রী, এমনি দেখতেও সে সুন্দরী, ভালো একটা মনের মানুষ, তাকে এইভাবে মরতে হবে সে তো কখনো ভাবেনি, আমরাও ভাবিনি কে কখন কে এইভাবে চলে যাবে। তো থাকাকালীন
প্রকৃত খুনি যে প্রকৃতি প্রকৃত যে ওর সাথে যারা ছিল, গ্যাং ছিল যে, ওই গ্যাংটাকে ধরবে।
হ্যাঁ, যে তার
আচ্ছা, তার আহ, মানে জানাজাতে এফডিসিতে আমরা দেখেছি যে তার সহপাঠী অনেকেই এসেছেন, আবার অনেক সহপাঠী আসেননি।
হুম,
যেহেতু তারা একসাথে কাজ করেছিলেন অথচ আসেননি, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা ভাইয়া এটা কিছু বলার দুঃখজনক ছাড়া আর কিছু না, এটা বলা যায় না।
দুঃখজনক।
যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ আসছে কেউ আসবে না, এইটাই নিয়ম। বেঁচে বললাম না, বেঁচে থাকতেও সুখ শান্তি নেই, মরে গেলেও সুখ শান্তি নেই। আর মরে গেলে একটু যে এসে দেখবে, একটু দোয়া করে যাবে, এটাতেই অনেক বড়। কিন্তু কেন আসে না সেটা তারাই জানে।